আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো সার্কিট রয়েছে। আসলে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের স্টকে বর্তমান কোন কোন সার্কিটগুলো রয়েছে এবং সেগুলোর দাম বর্তমান প্রাইস কত। তো খুচরা দামটা আমি আপনাদেরকে জানাবো। পাইকারি যারা সার্কিট নিতে চান, 10 পিসের ওপরে যাদের প্রোডাক্ট প্রয়োজন, মানে যে কোনো পণ্য 10 পিসের ওপরে, আপনি ধরেন একটা প্রোডাক্ট নিচ্ছেন, সেই প্রোডাক্টে 5 পিস নিচ্ছেন, এটা 5 পিস নিচ্ছেন, সেক্ষেত্রে এভাবে কোনো দিন কিন্তু পাইকারিতে হবে না। আপনি একটা পণ্য যদি 10 পিস উপরে প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেটা হবে পাইকারি এবং সেটা আপনারা নিতে পারবেন মানে পাইকারি রেটে। পাইকারি রেটটা হচ্ছে খুচরা রেটের থেকে অনেকটা কম হবে। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি রেটটা আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে বিভিন্ন ভ্যারিয়েন্টের সার্কিট রয়েছে। তো এখানটিতে কিছু নতুন সার্কিট রয়েছে, কিছু পুরনো সার্কিট রয়েছে। পুরনো সার্কিট বলতে গেলে এই সার্কিটগুলো আমরা অনেক দিন থেকে সেল করে আসছি এবং এগুলো রিপোর্ট অনেক ভালো, যার কারণে সার্কিটগুলো পুনরায় আবার রেডি করে আমরা আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো সার্কিটের দাম জানাবো, কত ভোল্ট দিতে পারবেন, কত ওয়াট আউটপুট পাবেন, কিভাবে কানেকশন দিবেন না দিবেন, সব কিছু জানানোর চেষ্টা করব। একটা একটা করে ভিডিও দিলে ভিডিওগুলো মানে অনেক বেশি সময় লাগে বানাতে, তাই ভাবলাম যে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা একবারে এই সবগুলো সার্কিটের বর্তমান দামটা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যদি এ ধরনের এমপ্লিফায়ার সার্কিট হোক অথবা এমপ্লিফায়ার হোক, বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার মডিফাই যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা, এর মধ্যে আপনাদের কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা সার্কিটে আমরা আপনাদেরকে ইন ডিটেলসে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখবেন যে যাদের সার্কিটগুলো প্রয়োজন আমাদের এই সার্কিটগুলো। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমরা শুরু করছি এখানটিতে আমাদের 2.1 যে স্পিকার প্রোটেকশন সার্কিট রয়েছে সেই সার্কিটটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা একটা গ্লাস ফাইবার বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে সার্কিটটা। সার্কিটটার আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে তিনটা রিলে রয়েছে এবং এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন আউটপুটের ট্যাগ, ইনপুটের ট্যাগ রয়েছে। আপনি এখানটিতে ইনপুট কানেকশন এবং আউটপুট কানেকশন দিতে পারেন, সবগুলো কিন্তু লেখাই রয়েছে সুন্দরভাবে। এখানটিতে 12 ভোল্ট এসি সাপ্লাই দিতে হবে, 12 0 12 না, শুধুমাত্র 12 ভোল্ট এবং 0 ভোল্ট আপনারা দিলে সার্কিটটাকে রান করতে পারবেন। এখানটিতে রেকটিফায়ার করাই রয়েছে এবং দেখতে পাচ্ছেন রেগুলেট ভোল্টেজ রয়েছে। এই যে এখানে পোটেনশিওমিটারটা রয়েছে বন্ধুরা, এই পোটেনশিওমিটারটি দিয়ে আপনারা রিলে টাইমটাকে কম বেশি করতে পারবেন, মানে ডিলে টাইমটাকে কম বেশি করে আপনার রিলেগুলো অন অফ করতে পারবেন। আর এটা হচ্ছে ডিসি প্রোটেকশন সাপোর্ট করে, মানে আপনার এমপ্লিফায়ারে যদি ট্রানজিস্টর অথবা আইসি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে স্পিকারের কোনো ধরনের ডিসি ভোল্টেজ যাবে না, যার জন্য আপনার স্পিকারগুলো সেফ থাকবে। তো এই সার্কিটগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 450 টাকা, এটা আমি আপনাদেরকে খুচরা রেট জানাচ্ছি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট, এটা হচ্ছে একটা hi fi stereo tone control circuit. তো বর্তমানে এই সার্কিটগুলোর দাম হচ্ছে 700 টাকা।
আর এই সার্কিটটাতে দেখতে পাচ্ছেন আপনারা বড় ভলিউম পাচ্ছেন এবং ভলিউমগুলো খোলা রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতন ক্যাবিনেটে ফিটিং করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটিতে ছোট ভলিউমগুলো, যেগুলো ডাস্টপ্রুফ ভলিউম রয়েছে, সেই ডাস্টপ্রুফ ভলিউম আপনারা লাগাতে পারবেন এই সার্কিটগুলোতে। এই সার্কিটগুলো জেএলসি পিসিবি থেকে তৈরি করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন সার্কিটটার কোয়ালিটি আমরা যতটুকু মানে ভালো করা যায় ততটুকু ভালো করার চেষ্টা করছি সার্কিটটিতে। এই সার্কিটটিতে কোনো ধরনের নয়েজ, হামিং, কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং প্রত্যেকটা সার্কিটের সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় আপনাদেরকে সার্কিটগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হবে। শুধুমাত্র আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সার্কিটটা লাইন দেওয়ার পরে যদি সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও পাঠাবেন আপনারা, আমরা ভিডিওটি দেখার পর আপনাকে সলিউশন দেবো। যদি মানে সেখানটাতে সলিউশন দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি যে কুরিয়ারে আমাদের কাছে সার্কিটটি পাঠাবেন সেটার চার্জ এবং আমরা যে সার্কিটটা রিপেয়ার করে আপনাকে পাঠাবো সেটার চার্জও আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানটিতে একটা soft start circuit, inrush current limiter যেটাকে বলা হয়। তো দেখুন সার্কিটটার কোয়ালিটি, এটাও জেএলসি পিসিবি থেকে তৈরি করা হয়েছে। এই সার্কিটগুলোর বর্তমান দাম হচ্ছে 550 টাকা। আপনার ট্রান্সফরমার প্রোটেকশনের জন্য এই সার্কিটগুলো ব্যবহার করতে পারেন। খুবই সহজ কানেকশন আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে 220 ভোল্ট ইনপুট এবং এটা হচ্ছে ট্রান্সফরমারের লাইন, মানে আউটপুট, যেটা এটা ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট। ট্রান্সফরমার লাইন এখানটিতে লাগাবেন এবং এখানটিতে 220 ভোল্ট ইনপুট দিবেন। আপনাদের ট্রান্সফরমারগুলো এই সার্কিট থাকলে কখনোই সমস্যা দিবে না। আর এই সার্কিটগুলোর দাম হচ্ছে 550 টাকা, আমি আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি। এবং বন্ধুরা আমরা টোন কন্ট্রোল সার্কিটের ভোল্টেজ এবং কানেকশনটা আপনাদেরকে মানে দেখাতে ভুলে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানটিতেও সব কিছু লেখাই রয়েছে। আপনারা দেখুন এখানটাতে আপনারা ট্রান্সফরমার লাগাবেন, 12-0-12 থেকে 24-0-24 ম্যাক্সিমাম লাগাতে পারেন। এখানটা থেকে আপনারা আউটপুট পাবেন এবং এ পাশে দিতে হবে ইনপুট। এখানটিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটিতে ইনপুট আপনারা দিতে পারবেন। তারপর এখানটিতে একটা 7812 আইসি লাগিয়ে আপনারা এখান থেকে আরেকটা 12 ভোল্টের লাইন নিতে পারেন, যেটা দিয়ে আপনারা ইউএসবি চালাতে পারেন, অথবা 5 ভোল্ট লাগিয়ে আপনারা ইউএসবি চালাতে পারবেন। সেই অপশানগুলো রাখা হয়েছে টোন কন্ট্রোল সার্কিটটিতে। তারপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো আমাদের মনো স্পিকার প্রোটেকশন সার্কিট। সার্কিটটা দেখতে ছোট হলেও কিন্তু এর কাজ কিন্তু অনেক বড়। এটা প্রফেশনাল এমপ্লিফায়ার সার্কিটে ব্যবহার করা হবে। মানে আপনি যদি মনো এমপ্লিফায়ার ব্যবহার করেন এবং প্রফেশনাল এমপ্লিফায়ারের মতন ক্লিপ, সিগন্যাল এবং প্রোটেক্টেড লাইট প্রয়োজন হয় আপনার ফ্রন্ট প্যানেলের জন্য, সেক্ষেত্রে এই সার্কিটটি হবে আপনার জন্য মানে একটা বেস্ট চয়েস। সার্কিটটিতে ডিসি প্রোটেকশন রয়েছে। এই সার্কিটটিতে আপনারা 12-0-12 ভোল্ট এসি সাপ্লাই দিতে হবে। এখানটিতে ভালো করে লক্ষ্য করে দেখুন, নিচেরটা হচ্ছে গ্রাউন্ড এবং এটা হচ্ছে ট্রান্সফরমারের একটা লাইন এবং এই উপরেরটা হচ্ছে ট্রান্সফরমারের আরেকটা লাইন। আর এখানটিতে আপনারা বন্ধুরা এখানটাতে অ্যাম্পের লাইন লাগাবেন এবং এখান থেকে আউটপুট নেবেন, মানে সার্কিটের যে আউটপুট থাকবে সেটা এখানে লাগবে এবং আউটপুট এখানটিতে। একদম খুবই ইজি একটা সার্কিট, ছোট্ট সার্কিট। আপনারা দেখুন একটা হাতের মধ্যে হেঁটে যাচ্ছে, একদম ছোট্ট সার্কিট। এই সার্কিটগুলোর বর্তমান দাম হচ্ছে 450 টাকা। তারপরে বন্ধুরা এখানটিতে দেখতে পাচ্ছেন টাইটেন ভার্সন 1। এই সার্কিটগুলো আমাদের খুবই জলদি আপনাদের মাঝে আবার আমরা নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পিসিবিগুলো কমপ্লিট মানে করছি আমরা। দেখতে পাচ্ছেন সার্কিটটার দাম এখন আমরা ঠিক করিনি, কমপ্লিট হয়ে গেলে এই সার্কিটটার দাম আপনাদেরকে জানাই দেবো এবং কত ভোল্টেজ দিবেন না দিবেন সব কিছু কিন্তু আমরা এই সার্কিটটি দিয়ে শুরু করেছিলাম সর্বপ্রথমে। দেখতে পাচ্ছেন 40 ভোল্ট থেকে 140 ভোল্ট ডিসি মানে সাপ্লাই সার্কিটটিতে আপনারা দিতে পারবেন এবং এটার প্রেশার মারাত্মক প্রেশার বন্ধুরা। আমরা যখন সার্কিটটা আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো সেক্ষেত্রে দেখতে পারেন, অথবা প্লাবন ভাই এই সার্কিটগুলো দিয়ে অনেকগুলো এমপ্লিফায়ার তৈরি করেছে, সেখানকার রিভিউ দেখে নিতে পারেন আপনারা।
তারপরে বন্ধুরা আমরা আমাদের যে 2+2 ট্রানজিস্টরের নতুন সার্কিটটা রয়েছে, আসলে সার্কিটটা নতুন না, সার্কিটটা অনেক পুরানো, অনেকদিন আগে আমরা রেডি করেছিলাম এবং রিসেন্টলি আপনাদের জন্য এটা মার্কেটে লঞ্চ করেছি। 2+2 ট্রানজিস্টরের একটা স্টেরিও সার্কিট বন্ধুরা, খুবই কম্প্যাক্ট সাইজের। এখানটিতে আপনারা 4700 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের 4টা ক্যাপাসিটর লাগাতে পারবেন, 1943 5200 দিয়ে সার্কিটটিকে চালাতে পারবেন। ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে 35 0 35 ভোল্ট। সার্কিটটি থেকে আপনারা 35 0 35 ভোল্টে 100 প্লাস 100 ওয়াট পাবেন 4 ওহমে। দেখতে পাচ্ছেন এখানটিতে ডায়োড টায়োড সব কিছু লাগানো রয়েছে, শুধুমাত্র 4টা ক্যাপাসিটর লাগাবেন, দুটা দুটা করে ট্রানজিস্টর লাগাবেন, তাহলে আপনাদের সার্কিটটা একদম ফুল রানিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুই চ্যানেলের জন্য দুটো আলাদা ইনপুট রয়েছে। এখানটিতে আপনারা ট্রান্সফরমারের লাইন লাগাবেন, কোনো ধরনের এক্সট্রা ফিল্টার করার ঝামেলা নাই বন্ধুরা। একদম খুবই সিম্পল একটা সার্কিট। এই সার্কিটটার দামও অনেক কম, 450 টাকায় আপনারা এই সার্কিটগুলো আমাদের কাছ থেকে খুচরা নিতে পারেন। তারপরে বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাবো আমাদের বহুল প্রচলিত 4+4 ট্রানজিস্টর স্টেরিও সার্কিট। সার্কিটটা যেরকম গেইন সেরকম পাওয়ার এবং সেরকম ক্লিয়ারিটি সাউন্ডের। তো এই সার্কিটটা আপনারা অনেকে ব্যবহার করেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সার্কিটটার পারফরমেন্স কেমন। এই সার্কিটটাতে সামনে বারে আমাদের যে প্রিন্টের লেখাগুলো ছিল সেই লেখাতে হালকা একটু ভুল ছিল, তো এইবারে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিজাইনটাকে আরেকটু কম্প্যাক্ট করেছি এবং এটাতে আমরা গেইন অ্যাডজাস্টমেন্টের সিস্টেম রেখেছি। আপনারা এখান থেকে সার্কিটটার গেইন কমিয়ে নিতে পারবেন। সার্কিটটা যেহেতু অতিরিক্ত গেইন, সবার এতখানি গেইন মানে প্রয়োজন হয় না। তো দেখুন বন্ধুরা, সার্কিটটাতে ইনবিল্ট রেকটিফায়ারের সুবিধা রয়েছে, দুই পারে সেপারেট দুইটা ড্রাইভার দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল ড্রাইভার। ড্রাইভারে অনেকগুলো কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান M2 driver. তো সার্কিটটা একদম খুবই কম্প্যাক্ট বন্ধুরা, আপনারা এই সার্কিট দিয়ে এমপ্লিফায়ার বানলে অসাধারণ প্রেশার পাবেন। সার্কিটটিতে ম্যাক্সিমাম 50 0 50 ভোল্ট এসি সাপ্লাই ব্যবহার করা যায়। আমরা আপনাদেরকে প্রত্যেকটা সার্কিটই কিন্তু টেস্ট করে পাঠিয়ে থাকি, তাই যারা কমপ্লিট সার্কিটগুলো নেবেন তাদেরকে সুন্দরভাবে সাউন্ড টেস্ট করে পাঠিয়ে দেওয়া হবে। এই সার্কিটগুলোর বর্তমান দাম হচ্ছে 700 টাকা। তারপরে বন্ধুরা আমরা আমাদের নেক্সট মানে যে সার্কিট রয়েছে সেটাতে চলে আসবো, প্রো অডিও 600। দেখতে পাচ্ছেন এই সার্কিটটা খুবই কম্প্যাক্ট এবং বেজ ফুল একটা সার্কিট। এই সার্কিটটি থেকে আপনারা লো মিড ক্যারেক্টারের ফ্রিকোয়েন্সি পাবেন। সার্কিটটার বেজ অসাধারণ, মানে সাবউফারের মতন যেরকম বেস থাকে সেরকম বেস পাবেন, লো বেসটা পাবেন এই সার্কিটটা থেকে। এই সার্কিটটার বর্তমান দাম হচ্ছে 1100 টাকা। কোনো ধরনের কয়েল থাকবে না বন্ধুরা, আপনারা যখন কমপ্লিট সার্কিট নেবেন সেক্ষেত্রে কয়েল থাকবে। আর কমপ্লিট সার্কিট নিতে হলে সেই সার্কিটটার মানে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করলে হবে। বর্তমানে আমাদের রাজশাহী শাখা এবং ঢাকা শাখা থেকে কোনো ধরনের খুচরা প্রোডাক্ট সেল করা হয় না। আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে শুধুমাত্র সার্কিটই নিতে পারবেন, অথবা চাইলে ফুল কমপ্লিট করে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে হিট সিঙ্ক, ট্রানজিস্টর, ক্যাপাসিটর এগুলো খুচরা পাবেন না, তাই দয়া করে আমাদের সাথে খুচরা প্রোডাক্ট নেওয়ার জন্য যোগাযোগ করবেন না। অথবা মানে শুধুমাত্র যদি বোর্ড প্রয়োজন হয় সেক্ষেত্রে এবং কমপ্লিট সার্কিট প্রয়োজন হলে আমাদের সাথে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সার্কিটগুলো সুন্দরভাবে প্যাকেজিং করা রয়েছে। এই সার্কিটটাতে আমরা একটা হালকা হালকা আপডেট করেছি, সেটা হচ্ছে এটাতে গ্রাউন্ডের একটা কানেকশন ছিল, এবার আমরা দুইটা গ্রাউন্ডের কানেকশন দিয়ে দিয়েছি। তবে এই সার্কিটটাতে যে আগে ছোট একটা এলইডি সার্কিট ছিল সেই সার্কিটটা বর্তমানে আমরা দিচ্ছি না, কারণ সেই সার্কিটটা সবাই ইউজ করতে পারতো না বা প্রয়োজন হতো না সেই সার্কিটটি। এই সার্কিটটিতে দেখতে পাচ্ছেন সকল কম্পোনেন্টে বসানো থাকবে, শুধু কয়েল থাকবে না। আপনার সার্কিটটি কিনে একটি কয়েল বানিয়ে নেবেন এবং ট্রানজিস্টরগুলো লাগিয়ে একটা 2 হিট সিংয়ে বসালে সার্কিটটি থেকে মারাত্মক প্রেশার পাওয়া যাবে। সার্কিটটিতে সর্বোচ্চ 60 0 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার ব্যবহার করতে পারবেন আপনারা। সার্কিটটার স্পিকার প্রোডাকশন চালু করার জন্য দেখতে পাচ্ছেন এখানটিতে 12 0 12 ভোল্ট এসি সাপ্লাই দিতে হবে। এখানটাতে দেখতে পাচ্ছেন তিনটা কানেক্টর লাগানো আছে, আপনি এখানটিতে 12 0 12 ভোল্টের ট্রান্সফর্মার দিতে পারেন।
এখানটাতে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা রয়েছে কোনটাতে কোন ভোল্টেজ দিবেন। এখানটাতে ইনপুট ভোল্টেজটা দিতে হবে বন্ধুরা, মানে ইনপুট লাইন লাগালে এখান থেকে আপনারা মিউজিক পাবেন, আর আউটপুট এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্পিকার গ্রাউন্ড এবং ভোল্টেজ প্লাস মাইনাস এখানটিতে রয়েছে। তো আপনারা এই সার্কিটগুলো দিয়ে খুবই মানে পাওয়ারফুল এমপ্লিফায়ার তৈরি করতে পারেন। আপনারা যারা 3 ইঞ্চি ভয়েস কয়েলের এক পেয়ার মাল বাজাতে চান তারাও বাজাতে পারেন। তবে এই সার্কিটটা থেকে ম্যাক্সিমাম 600 ওয়াট আউটপুট পাওয়া যাবে। আপনারা মাথায় রেখেই তারপর মানে বক্সগুলো তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো আউটপুট পাবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সার্কিটে সুন্দরভাবে প্যাকেট করা থাকবে এভাবে। প্রত্যেকটা সার্কিটে আমাদের গ্লাস ফাইবার পিসিবি দিয়ে তৈরি করা হয়েছে এবং হাই কোয়ালিটি কম্পোনেন্ট। প্রত্যেকটা সার্কিটের সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো ধরনের সমস্যায় আমরা আছি আপনাদের সাথে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে রয়েছে আমাদের চার ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি সার্কিট। এই সার্কিটটি মানে বহুল প্রচলিত একটা সার্কিট, সার্কিটগুলো খুবই ভালো সেল হয় আমাদের এবং একটি মানে খুবই হাই সেল একটা সার্কিট। যেহেতু এটা একটা 4 ট্রানজিস্টরের সার্কিট এবং এই সার্কিটটিতে ইনবিল্ড রেকটিফায়ারের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন 10,000 মাইক্রোফ্যারাড দুইটা ক্যাপাসিটর দিয়ে আপনি যদি এই সার্কিটটাকে রেডি করেন, এটা যে সাউন্ড কোয়ালিটি রয়েছে বন্ধুরা এক কথায় অসাধারণ। আপনারা মানে কোনো ধরনের এক্সট্রা বুস্টেড সাউন্ড পাবেন না, একদম ন্যাচারাল একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এই সার্কিটটি থেকে। সার্কিটটাতে আপনারা দুইটা 1943 এবং দুইটা 5200 ট্রানজিস্টর লাগাতে পারবেন। প্রত্যেকটা সার্কিট আমরা লোড টেস্ট করে আপনাদেরকে দেখিয়েছি। তাই আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেননি এখন পর্যন্ত, এই ভিডিওটি সর্বপ্রথমে দেখছেন। সার্কিটগুলো রেডি করার পর কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটা স্টেপগুলো আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। তাই আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের সার্কিট বিষয়ে, এমপ্লিফায়ার বিষয়ে, আপনাদেরকে সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে আপনারা আমাদের সার্ভিস সম্বন্ধে বুঝতে পারবেন। এই যে সার্কিটটা রয়েছে বন্ধুরা, সার্কিটটাতে ম্যাক্সিমাম 45 0 45 ভোল্টেজ আমরা সাজেস্ট করি। তারপরে কিন্তু বন্ধুরা আমরা 50 ভোল্ট 55 ভোল্টে আপনাদেরকে লোড টেস্ট দিয়ে সার্কিটগুলো দেখিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা সার্কিটে আমরা সুন্দরভাবে রেডি করার পর কাস্টমারের হাতে বোঝানোর আগে সাউন্ড চেক করে তারপরে ভিডিও করে মানে আপলোড করে থাকি। আপনারা সেগুলো ভিডিও অবশ্যই দেখবেন। এই সার্কিটটার কানেকশন একদমই ইজি। এখানটাতে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারের লাইন লাগাবেন আপনারা, এখানটাতে দুটা ক্যাপাসিটর লাগাবেন, 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ লাগাতে পারেন, 80 ভোল্টের লাগালেও সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এখানটিতে গ্রাউন্ড এবং এখানটিতে আউটপুট, এবং এই কোণাতে দেখতে পাচ্ছেন ইনপুটের লাইন, প্লাস মাইনাস সব কিছু ইন্ডিকেট করাই আছে। শুধুমাত্র 4টা ট্রানজিস্টর লাগাবেন, দুটা ক্যাপাসিটর লাগাবেন এবং ইনপুট দিবেন, আউটপুট পাবেন আপনার এই সার্কিটটা থেকে। সার্কিটটাগুলোর বর্তমান দাম হচ্ছে 400 টাকা। তারপরে বন্ধুরা আমাদের নেক্সট যেই সার্কিটটি রয়েছে সেটা হচ্ছে প্রো অডিও 504। এক কথায় দেখুন বন্ধুরা, এই সার্কিটটি SOCL 504 মডেলের যে সার্কিট রয়েছে ইন্দোনেশিয়ান ড্রাইভার, সেই ড্রাইভারটা একদম হুবহু কপি করা হয়েছে। তো এই যে সার্কিটটা রয়েছে বন্ধুরা, এই সার্কিটটিতে আপনারা দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশনের জন্য এখানটিতে 12 ভোল্টের গ্রাউন্ড এবং দুই পাশে 12 12 লাগাতে হবে, তাহলে স্পিকার প্রোটেকশনটি আপনারা অন করে ফেলতে পারবেন। আর এখানটিতে ইনপুটের লাইন লাগাতে হবে এবং ভোল্টেজের লাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে রয়েছে 90 গ্রাউন্ড 90। তো এই সার্কিটটিতে আপনারা 90 0 90 ভোল্ট ডিসি অথবা আপনারা 100 0 100 ভোল্ট ডিসিও দিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। সার্কিটটিতে আপনারা দেখতে পাচ্ছেন 2U সাইজের, 2U হিটসে খুব সুন্দরভাবে ফিটিং হয় এবং এটা হচ্ছে লো মিড ক্যারেক্টারের সার্কিট। সার্কিটগুলো থেকে বেজ অসাধারণ পাওয়া যায়, তাই আপনারা যারা মানে অতিরিক্ত বেজ পছন্দ করেন তারা এই সার্কিটগুলো নিতে পারেন। মানে শুধুমাত্র বেজই যে বেশি বিষয়টা এরকম না, সার্কিটটা থেকে হাইও ভালো দেয় এবং মিডও ভালো দেয়। তো সার্কিটটা আপনারা যারা ইউজ করেন এখন পর্যন্ত ইউজ করতে পারেন। এই সার্কিটগুলোর মূল্য হচ্ছে 1200 টাকা। তারপরে বন্ধুরা আমরা আপনাদেরকে যে সার্কিটটা দেখাবো সেই সার্কিটটা হচ্ছে আমাদের শকওয়েভ সার্কিট। এই সার্কিটটাও আমাদের বহুল প্রচলিত একটা সার্কিট। সার্কিটগুলো খুবই লং লাস্টিং এবং এর যে হিটিং ইস্যু, কোনো ধরনের হিটিং ইস্যু নাই এবং এটা থেকে খুবই ভালো একটা আউটপুট পাওয়া যায়। আমি আপনাদেরকে সার্কিটটা কিছুদিন আগে একটা লোড টেস্ট করে দেখেছিলাম, আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন সার্কিটগুলোর কোয়ালিটি একদম চকচকা ঝকঝকা। প্রত্যেকটা সার্কিটের সাথে কয়েল থাকে না, তাই আপনার নিজ দায়িত্বে এখান থেকে কয়েল লাগিয়ে নেবেন এবং চারটা এলইডি দেওয়া হবে, আপনারা চাইলে এখানটিতে লাগাতে পারেন। ক্লিপ সিগন্যাল প্রোটেক্টের জন্য ব্যবস্থা রয়েছে। প্রফেশনাল এমপ্লিফায়ারের সার্কিট যেহেতু এটা ব্যবহার করা হয়, আমরা 4080 এমপ্লিফায়ারগুলোকে এই সার্কিটটা দিয়ে মডিফাই করে থাকি, তাই আপনার সেই ভিডিওগুলো না দেখলে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের মানে সিঙ্গেল সাপ্লাই ব্যবহার করতে হবে, 12 ভোল্ট এবং গ্রাউন্ড। এখানটিতে আপনাদের রেকটিফাই করার কোনো প্রয়োজন নয়, ডাইরেক্ট ট্রান্সফরমারের লাইন লাগাবেন। এখানটিতে আপনারা ভোল্টেজ দিবেন। এই সার্কিটটিতে ম্যাক্সিমাম হচ্ছে 75 075 ভোল্ট এসি সাপ্লাইকে ডিসি করার পর যে সার্কিট মানে যে সাব ভোল্টেজটা পাবেন আপনারা, সেই ভোল্টেজটা এখানটিতে দিতে পারবেন। আর এখানটিতে দেখতে পাচ্ছেন ইনপুটের ব্যবস্থা রয়েছে, এখানটিতে ইনপুটের লাইনটা দিবেন, তাহলে আপনারা এই দুই জায়গা থেকে আউটপুট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্পিকার লাগানোর জন্য প্লাস মাইনাসের ব্যবস্থা রয়েছে, এখানটিতে আপনারা কানেক্টর লাগিয়ে এখান থেকে আউটপুট নিতে পারবেন। প্রত্যেকটা সার্কিটের মূল্য হচ্ছে 1300 টাকা বন্ধুরা। আপনারা 1300 টাকায় 22 ট্রানজিস্টরের সার্কিটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা সার্কিটের সাথে কিন্তু থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় আমাদের কাছে সার্কিটগুলো পাঠালে একদম সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে রিপেয়ার করে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম, এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের স্টকে রয়েছে বা স্টকে আসবে ফিউচারে। আর বাদবাকি যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, যেমন fan control circuit, 2.1 tone control circuit, আসলে সেসব স্টক আউট বর্তমানে বন্ধুরা। আবার যদি কোনোদিন স্টকে আসে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ভিডিও ছেড়ে জানিয়ে দেবো। তো ভিডিওগুলো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা যখনই ভিডিও ছাড়বো আমাদের নতুন সার্কিটের আপডেট অথবা এমপ্লিফায়ারের ভিডিওর আপডেট আপনার সাথে সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে জানিয়ে দিই যে সার্কিটগুলো আপনারা তো দেখলেন, আপনার দামও জানলেন, এখন সার্কিটগুলো আপনারা নেবেন কীভাবে। প্রত্যেকটা সার্কিটই আপনারা শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ধরুন আপনি এখন এই যে সার্কিটটা রয়েছে, এই সার্কিটের দাম হচ্ছে 400 টাকা। আপনি এখন এক পিস সার্কিট আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, যেহেতু আপনি খুচরা প্রোডাক্ট নেবেন আপনাকে এক পিস দিতে আমি বাধ্য। তবে বন্ধুরা আপনাদেরকে এই এক পিস সার্কিট নিতে হলে, মানে 1000 টাকার নিচে পণ্য নিতে হলে আপনাদেরকে অবশ্যই ফুল পেমেন্ট করা লাগবে। সার্কিটের দাম এবং যে আমি হলুদ পলিতে পাঠাবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে হলুদ পলি ই-কমার্স যে পলি রয়েছে সে পলিতে যখন আমি আপনাদেরকে পাঠাবো, সে মানে কুরিয়ার চার্জ সার্ভিস চার্জ আসবে হচ্ছে 120 টাকা টোটাল। আর এই সার্কিটের দাম তো আপনাকে মানে সার্কিটের দাম এবং কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স আমাদের যেই মানে পার্সোনাল নাম্বারগুলো রয়েছে, বিকাশ পার্সোনাল নাম্বার, সেগুলো নাম্বারে পাঠাতে হবে। আপনি চাইলে খুলনা থেকেও নিতে পারেন, আপনি চাইলে ঢাকা থেকেও আমাদের সার্কিটগুলো নিতে পারেন, আপনার সব জায়গাতে আমাদের সার্ভিসগুলো পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা যদি এক পিস সার্কিট নেন, মানে 1000 টাকার নিচে পণ্য নেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফুল পেমেন্ট করে সার্কিটগুলো নেওয়ার চেষ্টা করবেন। আবার দেখা যায় অনেক ভাই রয়েছে যারা কন্ডিশনে নিতে চান। ধরুন আপনার এই সার্কিটটার দাম হচ্ছে এখন 1000 টাকা, এই সার্কিটটা আপনি এখন কন্ডিশনে নিতে চাচ্ছেন। তো সার্কিটটা কন্ডিশনে নেওয়ারও কিছু নিয়ম রয়েছে, সেগুলো হচ্ছে আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারের মেন অফিস থেকে সার্কিটগুলো নেওয়া লাগবে। একটা এলাকাতে রয়েছেন, সে এলাকাটা থেকে সুন্দরবন কুরিয়ারের মেন অফিসটা হচ্ছে অনেক দূরে।
সেক্ষেত্রেও আপনাকে ফুল পেমেন্ট করে সার্কিটগুলো নিতে হবে, অথবা কন্ডিশনে যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে নিজ দায়িত্বে সুন্দরবন কুরিয়ারের মেন অফিসে যেয়ে সার্কিটগুলো তুলে নিতে হবে। তো বন্ধুরা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাদে আমরা অন্য কোনো সার্ভিস অ্যালাউ করছি না বর্তমানে, শুধুমাত্র আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার রয়েছে, আমাদের কোনো নগদ অথবা রকেট কোনো অ্যাকাউন্ট নাই, তাই লেনদেন শুধুমাত্র আমাদের বিকাশ পার্সোনাল নাম্বারগুলোতে করার চেষ্টা করবেন। এমপ্লিফায়ার প্রয়োজন হলে এমপ্লিফায়ার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যে যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন এখানকার স্ক্রিনশট নিয়ে সরাসরি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ঢাকা, রাজশাহী, খুলনা তিন জায়গার মানে নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দেওয়া রয়েছে, সেখানটিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি একান্তই মানে ফোনে কথা বলার প্রয়োজন হয় সেক্ষেত্রে সরাসরি আমাদেরকে ফোন দিবেন। ফোন দেওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা। যেহেতু বন্ধুরা আপনারা আমাদের কাছে সার্কিট অর্ডার দেন, এমপ্লিফায়ার অর্ডার দেন, সেগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হয়, তাই এই সময়ের পরে যে আমরা আপনাদের মানে ফোনগুলো রিসিভ করতে পারি না, তাই দয়া করে সেই সময়ের মধ্যে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ফ্রি হয়ে আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই সার্কিটগুলোর মধ্যে কোনোটা যদি আপনাদের কানেকশন বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা সার্কিটের সেপারেট সেপারেট ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং প্রত্যেকটা সার্কিটের আপনার দাম জানতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।